আমরা অনেকেই নায়াসিনামাইড যুক্ত skincare প্রোডাক্টের নাম শুনে থাকি, কিন্তু জানি না নায়াসিনামাইড জিনিসটা আসলে কি অথবা নায়াসিনামাইড ইউজ করলে কি কি বেনিফিট পেতে পারি। নায়াসিনামাইড হচ্ছে এক ধরনের ভিটামিন যা সাধারণত ভিটামিন B3 নামে পরিচিত এবং এটি স্কিনের প্রায় সকল সমস্যা দূর করে থাকে। নায়াসিনামাইড আমাদের স্কিনের অয়েল কন্ট্রোল করে স্কিন থেকে ব্রণ এবং পিম্পল হওয়ার চান্স অনেক কমিয়ে দেয় এবং এটি যে কোনো ধরনের দাগ যেমন সানবার্ন, ডার্ক স্পট, ঠোঁটের চারপাশের কালো দাগ দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি স্কিন থেকে রিঙ্কেল, ফাইন লাইন্স দূর করে স্কিনটাকে অনেক বেশি টান টান রাখে। নিয়মিত নায়াসিনামাইডযুক্ত সিরাম ব্যবহার করলে আপনার স্কিন অনেক বেশি হেলদি এবং ব্রাইট হবে। এই নায়াসিনামাইডের সাথে বেস্ট একটা কম্বিনেশন হচ্ছে জিঙ্ক। জিঙ্ক স্কিনকে সান ড্যামেজ থেকে প্রোটেক্ট করে এবং স্কিনের ইলাস্টিসিটি ইমপ্রুভ করে। এই নায়াসিনামাইড এবং জিঙ্কযুক্ত সিরামের বেস্ট একটা অপশন হতে পারে Oporajita র B3 serum. Oporajita একটি 100% অর্গানিক ব্র্যান্ড হওয়াতে এই সিরামটি আপনার স্কিনের জন্য 100% সেফ। বাজারে যে সমস্ত নায়াসিনামাইডের 10% সিরাম পাওয়া যায় সেগুলো সাধারণত অনেক বেশি ব্যয়বহুল হয়ে থাকে, যার কারণে আমরা বাজেটের জন্য সেই সিরামগুলো ব্যবহার করতে পারি না। এছাড়াও সিরাম আমাদের স্কিনে স্যুট করবে কিনা এই ভয়ে আমরা অনেকেই সিরাম ব্যবহার করা শুরু করি না। Oporajita র এই সিরামটি অনেক রিজনেবল হওয়াতে আমরা চাইলে আমাদের সিরাম জার্নিটা এটা দিয়ে শুরু করতে পারি। এখন জেনে নেওয়া যাক এই সিরামটি আপনি কিভাবে ব্যবহার করবেন। মুখ ভালোভাবে পরিষ্কার করে হালকা ভেজা থাকা অবস্থায় 2 থেকে 3 ফোঁটা সিরাম আপনি সারা মুখে অ্যাপ্লাই করবেন এবং সিরামটি অ্যাবজর্ব হওয়ার পরে ভালো একটি ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এই সিরামটি আপনি দিনে রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে দিনের বেলায় সিরামটি ব্যবহার করলে অবশ্যই সাথে সানস্ক্রিন ব্যবহার করবেন। আপুরা তো মোটামুটি সিরাম সম্পর্কে ধারণা রাখেন, তবে আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে ভাইয়ারাও এই সিরাম সম্পর্কে ধারণা পেয়েছেন এবং এই সিরামটি চাইলে আপু এবং ভাইয়ারা যে কোনো সময় ব্যবহার করতে পারেন। এই সিরামটিতে কোনো হার্মফুল কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি এবং প্রত্যেকটি উপাদান BSTI দ্বারা পরীক্ষিত। তাই কোনো ধরনের টেনশন বা কনফিউশন ছাড়া আপনারা এখনই এই সিরামটি অর্ডার করে ফেলুন।